শরীরটা বেশি ভালো না, জ্বর জ্বর ভাব, সবাই একটু সাবধান থাকবেন। কয়েকদিন এই জ্বর আসলে থাকবে, তবে সাথে সাথে আমি ওষুধ খাইয়া নিছি, আপনারা যদি ভালো মনে করেন খাইয়া নেবেন। আজকে কোথা থেকে শুরু করব জানি না, তবে বাদী থেকে বেগম আমাদের চলচ্চিত্রে একটা বই হয়েছিল, মানে সিনেমা হয়েছিল আর কি। আগের দিনে মানুষ সিনেমারে বই কইতো, ইন্ডিয়াতে এখনো বলে বই। আচ্ছা, সেই বাদী থেকে বেগম এই ধরা পড়ছে আচ্ছা sheikh hasina-র ইতিহাসে। মতিউর রহমান রেন্টু বীর মুক্তিযোদ্ধা, sheikh hasina-র মানে ইয়ে আর কি, কি বলে ব্যক্তিগত সহকারী এবং ময়না। sheikh hasina-র ব্যক্তিগত সহকারী বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার বইয়ে লেখছেন যে sheikh hasina-র যখন বিয়ে হইল পারমাণবিক বিজ্ঞানী ইয়ের সাথে, ওয়াজেদ, ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে, তখন ডক্টর ওয়াজেদ মিয়ার একটা ই ছিল, ওই নাতনি ছিল, নাতনির মেয়ে এই mahabub ara gini, তাকে নিয়ে আইছিল বাসায় কাজ করার জন্য। শেষ পর্যন্ত এই ওয়াজেদ মিয়ার সাথে যখন সম্পর্ক আর তার ঠিক রইল না, তখন ওয়াজেদ মিয়া রইল আলাদা, sheikh hasina রইল আলাদা। আচ্ছা, এই তখন sheikh hasina-রে পড়ায় মড়াইয়া ওই mahabub ara gini সংসদ সদস্য হয়ে গেল গাইবান্ধা থেকে। তারপরে আবার সংসদ সদস্য হওয়ার পরে সে ই হয়ে গেল, হুইপ হয়ে গেল। এই হলো আওয়ামী লীগের ইতিহাস। আওয়ামী লীগের সবাই বদনাম করে, আরে আওয়ামী লীগের মতো একটা ভালো দল আছে, ওখানে যারা যায় মিশছে মানে অন্তরঙ্গভাবে, তারা তো জয়ী হয়ে গেছে। এ দেখেন না মমতাজ গান গাইতো বটতলায়, এ মমতাজ হয়ে গেছে গা শত শত হাজার হাজার কোটি টাকার মালিক। এরকম অনেকেই আছে যাদের কিচ্ছু ছিল না। তো এইখানে আওয়ামী লীগের স্ট্যান্ডার্ডটা আপনি বুঝে নিতে পারেন। মতিউর রহমান রিন্টু তার বইয়ে লিখে গেছেন এই কথাগুলি, সত্য কথাগুলি। sheikh hasina টাকা এবং লাশ দুইটা জিনিস সে খুব পছন্দ করত, যার কারণেই কিন্তু এই যে এত লাশ এ পর্যন্ত পড়ছে। এই যে তার যে ই মানে আধিপত্য বিস্তার করার জন্য সে প্রতিটা স্তরে তার আত্মীয়রা দেখবেন ওই রকম ওই রকম লোক। যেমন মনে করেন প্রথম তার মেয়ে বিয়ে দিল পুতুল, পুতুলটা কার কাছে বিয়ে দিছে? রাজাকার এই ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন। তো এই খন্দকার মোশাররফ হোসেন যে কালো করে হে মন্ত্রীও কিন্তু হয়েছিল। তারপরে আবার দেখেন এই তার ছেলের সাথে ইয়ার বিয়ে দিল, তারপরে তার মেয়ে বিয়ে দিল ওই যে হাবিব মিল্লাত ইয়ার সিরাজগঞ্জের এমপি।
এইভাবে মানে সব দিকে দেখবেন ছড়ায়া রয়েছে আওয়ামী লীগের আত্মীয় স্বজন। এই যে তারেক সিদ্দিকী, তারেক সিদ্দিকী কেনা যে যে ইয়ে বানাইছে, আপনার আয়নাঘর বানাইছে, আয়নাঘরের স্রষ্টা এই তারেক সিদ্দিকী হইল পুতুলের পুতুল বলে শেখ রেহানার দেবর। এই এই যে দেখেন না ইয়ের নামে শেষে ওই যে টিউলিপের নামের শেষে আছে সিদ্দিকী, এরা হলো সিদ্দিকী পরিবার। এরা আবার ওই যে আইবি রহমান মানে জিল্লুর রহমানের ওয়াইফ, একুশে আগস্ট গ্রেনেড হামলায় মারা গেল, জিল্লুর রহমান তো প্রেসিডেন্টই ছিল। এই জিল্লুর রহমানের আবার আত্মীয় হলো এরা। জিল্লুর রহমান হইল ইয়ার শেখ রেহানার খালু শ্বশুর, আইবি রহমান হইল খালা শাশুড়ি। কথাটা বুঝছেন? মানে কি কোন দিক দিয়া যে sheikh hasina কোন জায়গায় যায় প্যাঁচ লাগায় বই রয়েছে। শেখ সেলিম তো ছিল তার ফুয়াতো ভাই, আপনারা জানেননি। শেখ সেলিমের মেয়ে আবার বিয়ে দিচ্ছে কার সাথে? ওই যে ইয়ের ছেলের সাথে, ওই অস্ত্র ব্যবসায়ী মুসাবিন শমশের গেল। এই যে হানিফ, মেয়র হানিফ, মেয়র ফ্লাইওভার হয়েছে। এই মেয়র হানিফ কে? মেয়র হানিফ আবার হাসনাত আবদুল্লাহর হইল স্বাস্থ্য ভাই, বিআই। এই মেয়র হানিফ ওই obayedul kader আসার আগে কিন্তু ভারপ্রাপ্ত সেক্রেটারি ছিল মেয়র হানিফ। আচ্ছা, তারপরে আসেন আবার এই যে নানক, নানক কেডা? এই যে হাসনাত আবদুল্লাহ, বরিশালের এক আসনের এমপি হাসনাত আবদুল্লাহ চাস্তো ভাই এই নানক। কোন দিক যাইবেন? মানে বিশেষ বিশেষ জায়গাগুলিতে তারা ওইরকম ব্যক্তিগুলির এই আইনা রাখছে। মানে সেটা হোক বিএনপি, সেটা হোক জামাত, সেটা হোক এই যেমন ওই যে ইয়ের আন্দালিব রহমান পার্থ অ্যাডভোকেট, সে ইয়ের নেতা, জাতীয় পার্টির নেতা আন্দালিব রহমান পার্থ শেখ হাসিনার পোয়াতো ভাই, বাতিজা হয়, পোয়াতো ভাইয়ের ছেলে। তো এইরকম করে প্রতিটা স্তরে তারা বাজায় বাজায় রাখছে। তো তাদের হটাইব কাটাই যে আপনারা সবাই বলতেছেন যে একটা সরকার পনেরোটা বছর ষোলোটা বছর রইল, কেমনে রইল? তো এই যে জায়গায় জায়গায় তো তারা দিয়ে রাখছে সবার। এই যে পুলিশের আইজি, ডিআইজি, অমুক তমুক সবগুলির আবার কিনে লইছে। আপনার কার কার কি লাগবে? ওই যে মনে করেন sheikh hasina যে পাঁচ তারিখে পলায় গেল, চার তারিখে একশো সাতান্নটা লাকেজ নিয়ে উঠাইলো বঙ্গবন্ধু এয়ারবেজের একটা কার্গো বিমানে। আর কতগুলি লাকেজ, অগণিত লাকেজ টাকা ভরে রাখছে হইল গণভবনে। কিসের জন্য রাখছে জানেন? যে যদি যাওয়ার সময়, sheikh hasina তো জানে আগে থেকে যে আমাকে পলাইতে হবে, যদি যাওয়ার সময় বাধা হয়ে দাঁড়ায় তাহলে এই টাকায় থামায় দিবে। তাই হয়েছে। নাহলে এখান থেকে তো যাওয়ার কথা না, যেহেতু সেনা প্রধান ওয়াকারুজ্জামান ছিল শেখ হাসিনার আত্মীয়, বোনের জামাই, তো সেই হিসাবে তো তারে ক্ষমতায় রাখার কথা ছিল। কারণ পাঁচ তারিখে তো বলছে যে চালাও গুলি, লাশ ফালায় ইন্ডিয়া যাও, কিন্তু লাশ ফালাইতে আর দেয় নাই। সেনাবাহিনীর প্রধান, তিন বাহিনীর প্রধান তারা বলছে যে না, আর লাশ পড়বে না, আপনি এখন যাইতে পারেন। এই sheikh hasina যাওয়ার সময় এই লাকেজগুলি দিয়ে গেছে, রাখো এটা তোমরা রাখো, আমি গেলাম। যাওয়ার নাটকীয়তা অনেক বড়, কিন্তু যাইতে হইছে। যতই নাটকীয়তা করো, এখানে থাকলে ছিঁড়ে বিড়া ফেলাইতো। যেমন আমাদের প্রডিউসার সেলিম খান এবং শান্ত খান তার বাবাকে এই জনতার রোশনালে পড়ে একদম পাড়ায় মেরে ফেলাইছে। তো sheikh হাসিনার অবস্থাটা হয়তো বা এরকমই হইতো যদি সে না যাইতো। তো গেছে অনেক ইয়েতে, sheikh hasina, শেখ রেহানা, জয়, তাদের ইয়েতে অনুরোধে। তো এখন আপনি দেখেন যে তারেক জিয়া, এই তারেক জিয়াও কিন্তু আত্মীয় শেখ হাসিনার। এটা কেমন আত্মীয় জানেন? সে বঙ্গবন্ধুর ফুফাতো ভাই, বঙ্গবন্ধুর ফুফাতো ভাই ওই মাদারীপুরে, তার ভাগ্নি হইল এই যে ডক্টর জুবাইদা, তারেক রহমানের বউ, বুঝছেন? মানে সব দিক থেকে একবারে তালগোল পাকায়া একটা ফুটবল বানায় রাখছে। এই ফুটবলকে কেউ ভাঙতে পারবে? ভাঙতে পারবে না। তা এখন বলবেন আপনি তাহলে এই বাদী থেকে বেগম কিভাবে ছুটে গেল? হ্যাঁ, ছুটে গেছে, এটা হচ্ছে মানুষের হাত। এই যে এতগুলি নিরীহ মানুষ মারছে, আয়না ঘরে নিয়ে মারছে, ক্রস ফায়ার দিয়ে মারছে, তারপরে ডাইরেক্ট গুলি করে মারলো এই যে ছাত্র জনতার আন্দোলনে। তো এই যে মানুষের কান্না, নাকের পানি চোখের পানি সব এক হইয়া বুক ভিজে গেছে গা, এইটার একটা হাহাকার আছে না? সবকিছুরই তো পতন আছে। যেমন মনে করেন সূর্য যখন উঠে, এই সূর্য আবার অস্ত যায়, তখন রাত হয়, আবার দিনও হয়। তো এইরকমই আলো জ্বলে, আলো নিভে। তো শেখ হাসিনার পনেরো বছর ষোলো বছর জ্বলছে, তারপরে নিভছে, এটাই স্বাভাবিক। আপনি যখন জন্ম নিছেন আপনার মৃত্যু হবেই, এটা আপনার ধরে রাখেন। তো এতে মানে এত বড় ক্ষমতা কার নাই যে সে অমর হয়ে যাবে পৃথিবীতে, কারণ সৃষ্টি করছে তো আল্লাহ, আর অন্য কেউ না। টাকা পয়সা দিয়া সাময়িক একজনকে থামানো যাবে, সাময়িক একজন আপনার পিছনে আনতে পারবেন, চামচা বানাতে পারবেন, কিন্তু থামানো যাবে না একবারে যে আপনি মৃত্যু থামায় দিবেন, সারা জীবন আপনি মানে অমর হয়ে থাকবেন, এটা হবে না।
এই ইন্ডিয়া এত আমসি কামসি মারতেছে, ইন্ডিয়া এতদিন চুষা খাইছে, এখন তার চুষাচুষি বন্ধ হয়ে গেছে, যার কারণে এত আমসি কামসি মারতেছে। কিচ্ছু করতে পারবে না ইন্ডিয়া। কারণটা হচ্ছে জাতিসংঘ থেকে ইন্ডিয়ারে থামায় দিবে। এতদিন চুষা খাইছে ইন্ডিয়া, এটা সবাই জানে। ইন্ডিয়ার চতুর্দিক থেকে ইন্ডিয়া ধরা। তো এখন যদি ইন্ডিয়া একটু লাফালাফি না করে তাহলে তো মনে করেন হবে না, আবার সবাই বুঝবে যে ইন্ডিয়াও থামে গেল বাঙালি গোর ইয়েতে সান্ডিং খায়া। তবে সবচেয়ে বেশি লাফালাফি করতেছে ইন্ডিয়ান কিছু গদি মিডিয়া। তারা যদি লাফালাফি না করে তাহলে তো আবার হবে না। তাদেরকে বলেই দেওয়া হয়েছে তোমরা লাফালাফি করতে থাকো, নাহলে এই যে পার্বত্য চট্টগ্রামের উত্তেজনা, এটা কি আজকে থেকে সেই জিয়ার আমল থেকে, বঙ্গবন্ধুর আমলে একবার হয়েছিল ওখান থেকে, তারপরে আস্তে আস্তে জিয়ার আমলে আসছে, তারপরে এরশাদের আমলে আসছে, তারপরে এই খালেদা জিয়ার আমলে এই হাঙ্গামা হয়েছে, sheikh hasina র আমলে হয়েছে হাঙ্গামা, থামাইছে। এবারে আবার নতুন সরকার আসছে, এর আমলে আবার শুরু হয়েছে। ওখানে যদি আর্মিরা ঠিক মতো আর্মিদেরকে পাওয়ার নামায় দেওয়া যায় তাহলে এগুলি কই যাইব গা উইরা? আর্মিদের কাছে কিচ্ছু কোলায় না, শয়তানও ওখানে হার মানে, শয়তানও ওখানে কোলায় না। তো এই হলো অবস্থা। তো এই যে দেখেন, বাদী থেকে বেগম, আওয়ামী লীগ এমনই একটা দল, এখানে কেউ আসলে সে মানে যদি মিলে দিতে পারে আওয়ামী লীগের সাথে তাহলে তার লাখ ব্যবহার করে গেল। এখন আপনি কি করবেন? সৎ পথে চলবেন নাকি ওই যে বাদী থেকে বেগম mahabub ara gini, সে কিন্তু এখন জেলখানায় আছে, এটা বলে দেই। সে বাদী থেকে বেগম হয়েছে কিন্তু এখন রিমান্ডে আছে বর্তমানে। সাবধান, লোভে পাপ পাপে মৃত্যু। এই যে চুয়াত্তর সালে বঙ্গবন্ধু সোনার মুকুট পরাইয়া শেখ জামাল শেখ কামালের বিয়া করাচ্ছে, আর মানুষ না খায়া মরছে, এটা নিয়েও কিন্তু তুলপার হয়েছে। তো এগুলি ইতিহাস হয়ে থাকবে। এখন যদি আপনি চান যে আপনার জীবনের ইতিহাসটা ভালো হোক, তাহলে আপনি ভালো ইতিহাস করবেন, ভালো কাজ করবেন। আর যদি আপনি চান আপনার জীবনের ইতিহাসটা খারাপ হোক, তাহলে খারাপ কাজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।